সব জায়গায়
বন্ধুরা চলে এলাম আজকে। আমাদের দেখো ধান বাগান তখন লাগিয়েছিলাম, দেখেছি তো? আজকে সার দিতে চলে এলাম। দেখো সবাই খোয়ালি করছে,
ওই যে আপনি এতটা জায়গায় এত লোক লাগিয়েছেন আপনি।
সবাই খোয়ালি করছে। আমি এবার সারটা আগে আগে দিয়ে যাই, তা নয়তো কি করে হবে, ওই জন্য সার ছড়াতে এলাম।
যে যা পারে করবে।
হ্যাঁ এই কাজ করো, তোমার দাদা পাঠিয়ে দিতে বলে সারটা ছড়িয়ে দিয়ে আসো, ওরা কাজ করতে লাগুক। দাদা ছানা দিতে গেছে আর আমি এলাম এই যে তোমাদের দেখভাল করতে।
হুম হুম।
এটা আর জল দেওয়া লাগবে না?
হ্যাঁ, কালকে জল দিয়ে
জলটা তো কম হয়ে গেছে না?
আজ দিন না গো।
বন্ধুরা দেখো, তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর এরকম ভালো ভালো ভিডিও পেতে প্রতিদিন আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে। নমস্কার বন্ধুরা।
বাকি
এই কথা বলো না ঠাকুরপো, তোমার কিন্তু খুব কথা হচ্ছে।
এই তুই মেলা বাড়িতে উঠেছে, এধারে উঠে যায় না।
সেদিকে যা।
আর ধন আড়াই হয়ে ওর মাথাটা তুলবি। এই আর এখানে
তাও ওদিকে ওদিকে তো ছাদ দেওয়া হয়ে গেছিল, আর এদিকটা তো বাকি ছিল, এদিকটা তো দিয়ে দিলাম। আবার ওদিকে ওরা যখন যাবে তখন দেবো।
হইল কথা।
হ্যাঁ বলো বলো।
আপনার এতটা জায়গা আপনি সামলাবেন কি করে?
ও বাবা, তোমার দাদা মেরে দিয়ে গেল, আমি আবার সেই দুপুরবেলা মেরে দিয়ে গেলাম, তোমরা তো বাড়ি চলে গেলে।
ও আচ্ছা, তা আপনি কি সার মারছেন?
হ্যাঁ, ওতে ডিএপি আছে, এসব বীজ আছে, ইউরিয়া আছে, সব একসাথে দিয়েছি।
ও আচ্ছা, ওই এতটা জায়গা আপনি একা সামলান?
ও বাবা, আমাকে তুমি চেনো? আমি কি জিনিস?
ও আচ্ছা, তাই দেখছি তো, তাই এতটা জায়গা আপনি একা কি করে সামলান তাই দেখছি।
ওই তো এই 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 যে খাটায় খাটি লাভের গাতি, তার অর্ধেক কাঁধে ছাতি, যে খেটে খাটাবে তার ঘরে দুটো ভাতটা দিবে, বুঝেছো?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, তোমাদের সাথে না যদি কাজ করতে আসি তোমার তো ফাঁকি দিব, এমনি ফাঁকি দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই তোমার সঙ্গে কাজ করে কাজ করে নিতে হবে। আমি আমি কাজ না করতে পারি আমি গুড়ি মারা রইবা, মাথা মাথা তুলবানি, তোমার তোমার কত সময় কাজ না করা রইব। এই যে আমি গুড়ি মারা রইব, আমি তো কাজ করবানি, আমি তো গুড়ি মারা রইবা।
কাদা টাদা কাপড়ে লাগিয়ে আর তো কাদা ফটো করে ভাবো।
উল্টো কথা বললে উঠে যাবে, কেউ কথা বলিস না।
আমার সঙ্গে
হ্যাঁ,
কবে যে খাবিয়ে দেবে যে বুঝাইবে আমি বুঝতে পারিনি।
ওটা হচ্ছে তো, ওটা হচ্ছে গ্রামের ভূত, গ্রামের ভূত।
হ্যাঁ গ্রামের ভূত না, মনকে আর আর কই আর কত বুঝাই। এই মা একটা ভূত দেখছি আমাদের ভূত না, করেছি সে আমার বাপের বাড়িতে একটা
সায়ন্তিকা, তুই আমার ছবিটা নিয়ে ছাড়িয়ে তা বাবু ওসব
এত চলে যাচ্ছে।
এবারে একসঙ্গে সবাই দাঁড়ায়, একটু হাত নাড়া দিই, পা নাড়া দিই, চলে
নিচ্ছু ঠিক করে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।